জীবনের ঝুঁকি নিয়ে রেলের নিচ দিয়ে যাতায়াত মানুষজনের। ট্রেন অ্যাক্সিডেন্ট যখন অহরহ সংবাদের শিরোনামে, তখন বিপদের ঝুঁকি নিয়ে রেল লাইন পারাপার গুপ্তিপাড়ার বাসিন্দাদের। দীর্ঘদিন ধরে রেল লাইনের উপর পড়ে রয়েছে রেলওয়ে রেক, যার নিচ দিয়ে নিত্যদিন যাতায়াত করতে হচ্ছে বাসিন্দাদের। গুপ্তিপাড়া চার নম্বর প্ল্যাটফর্ম ও প্ল্যাটফর্মের বাইরে রেক রাখা থাকে প্রতিদিন। দাসপাড়া, ভূমিতপাড়া সহ আশেপাশের আরও কয়েকটি গ্রামের মানুষকে নিত্যদিনের বাজার, দোকান, স্কুল সহ সমস্ত পরিষেবা পেতে বিপজ্জনকভাবে পারাপার করতে হয় দাঁড়িয়ে থাকা রেলের রেকের নিচ দিয়ে, যার ফলে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট তো লেগেই আছে। স্থানীয় বাসিন্দা কানাইলাল দত্ত বলছেন, বারে বারে এই অসুবিধার মধ্য দিয়ে আমাদের যাতায়াত করতে হয়। স্টেশন মাস্টারকে বলা হলেও তিনি বলেন, ইঞ্জিন চলে গেছে, ট্রেন কিভাবে যাবে? বিগত প্রায় দু মাস ধরে এটি পড়ে রয়েছে। বিকল্প যে পথটি আছে সেটি ঘুরে দু কিলোমিটার দিয়ে যেতে হয়, তাই অসুবিধে নিয়েই এইভাবেই যাতায়াত করতে হয় নিত্যযাত্রীদের।
এইখান দিয়েই যাতায়াত করেন?
হ্যাঁ, খুব কষ্ট করে যাতায়াত করি দিদি।
কেন এই এই রাস্তা দিয়ে যান কেন? আর কি কোনো রাস্তা নেই?
রাস্তা আছে, অনেকটা ঘুরে যেতে হয়। আর দ্বিতীয় কথা, একই রকম সমস্ত কিছু, ওই দিকেও আটকানো, এই দিকেও আটকানো, আমাদের খুব কষ্ট।
আচ্ছা, এই এই নিচে ট্রেনের নিচে দিয়ে যান?
নিচ দিয়ে যেতে হয়, মাথায় লাগে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে এই গাড়িটা খুব তাড়াতাড়ি সরিয়ে দিলে ভালো হয়।
আপনার নামটা কি?
আমার নাম বীরেন বসু, সারদানগর।
আপনার কোথায় বাড়ি?
একই বক্তব্য বীরেন বসুর। তিনি বলছেন যে খুব কষ্ট করে যাতায়াত করতে হয়, বিকল্প যে পথটি আছে সেটিও একই অবস্থা, সেটিতেও আটকানো। রেল লাইনে ট্রেনের নিচ দিয়ে যাতায়াত করতে গেলে মাথায় লাগে, চাইছি দ্রুত যেন গাড়িটি সরানো হয়।
এইভাবেই আসেন দাদা?
হুম।
কতদিন ধরে এভাবে আসছেন?
গাড়িটা বোধহয় মাস দুয়েক হলো।
এখানে আছে দীর্ঘদিন ধরে এরকম কষ্ট করছেন?
হ্যাঁ, আগে গাড়ি ছিল, মাঝখান চলে গেছে, আবার এটা মাস দুয়েক হলো নিয়ে এসছে।
তা আপনারা কাউকে জানিয়েছেন? স্টেশন মাস্টারকে বলেছেন যে আমাদের এটা অসুবিধা?
বলা হয়েছিল, বলছে ইঞ্জিন কেটে চলে গেছে, এখন কী করে হবে,
এইভাবে কষ্ট করে যাচ্ছেন, বিকল্প কোনো পথ নেই আপনাদের?
কিছু করার নেই। বিকল্প পথ তো দু কিলোমিটার ঘুরে যেতে হবে, ওই লেভেল ক্রসিং আছে আগে, ওইখান দিয়ে।
হুম, আচ্ছা, সে শর্টে হয় বলে এটা দিয়ে যান?
হ্যাঁ, ওই দিক দিয়ে হেঁটে গেলে অনেকটা দূর, ওই জন্য
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
গাড়িটা নিয়ে গেলেই পরিষ্কার হতো, আমাদের যাওয়া আসার সুবিধা হতো। শুধু একটা গ্রাম না, দু এই গ্রাম ওই পাশে গ্রাম, দুটো তিনটে গ্রামের মানুষ যাতায়াত করে এখান দিয়ে।
দাদা আপনার নাম কি?
কানাইলাল দত্ত, এই গ্রামে সারদানগর।
কোথায় বাড়ি?
বিপজ্জনকভাবে পারাপারের ফলে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট লেগেই আছে। গ্রামবাসীদের অভিযোগ, রেকে মাথা ঠুকে পাটা ফাটা, হাত পা ভাঙা সহ সমস্যা ছাড়াও মাথায় চোটের জন্য স্ক্যান অবধি করতে যেতে হয়েছে। বারবার গুপ্তিপাড়া স্টেশন মাস্টারকে জানিয়ে কোনো সুরাহা মেলেনি। অসংখ্য মানুষের যাতায়াতের একমাত্র মাত্র শর্টকাট পথ হচ্ছে গুপ্তিপাড়ার চার নম্বর প্ল্যাটফর্মের দক্ষিণ প্রান্তে বেহুলামুখী স্লোপিংয়ের কাছেই। কারণ বিকল্প পথ আছে যেটি, সেটি দিয়ে গেলে সময়ের অপচয় হওয়া ছাড়াও প্রায় দু কিমি ঘুর পথে যাতায়াত করতে হয়। রোগী নিয়ে অপর প্রান্তের চিকিৎসকের কাছে যেতে হলেও রেলগাড়ির তলা দিয়ে ঝুঁকি নিয়েই যেতে হয়, এছাড়া আর কোনো উপায় নেই। শিশু নিয়ে স্কুলে যেতে হলেও রেলগাড়ির নিচে ছিঁড়ে পারাপার ছাড়া আর উপায় থাকে না। Bureau report, news update.